সার্কেল। সার্কেলের মধ্যে বিভিন্ন ধরনের অপশন রয়েছে, যেমন center radius, center diameter, two point, three point, ten ten radius, ten ten ten. অর্থাৎ আমি যদি সেন্টার রেডিয়াসে ক্লিক করি তাহলে আমারে বলছে কি specify center point for circle, অর্থাৎ আমি একটা ব্যাসার্ধের মাধ্যমে বৃত্ত অঙ্কন করতে পারি। তাই যদি আমি ফাইভ ফিট এন্টার দিই সেক্ষেত্রে আমার ফাইভ ফিট ব্যাসার্ধের একটি সার্কেল অঙ্কন হয়ে গেল। আবার যদি আমি সেন্টার ডায়ামিটার দেই সেক্ষেত্রে বলছে কি কতটুকু ব্যাস নিয়ে আমি এই সার্কেলটা অঙ্কন করতে চাচ্ছি। আমি সাপোজ ফাইভ ফিট দিয়ে এন্টার দিলাম, তখন আমার ফাইভ ফিট ব্যাসের একটা সার্কেল ড্র হয়ে গেল। তারপর আছে কি টু পয়েন্ট সার্কেল, আর টু পয়েন্টে ক্লিক করি বলছে কি টু পয়েন্ট, অর্থাৎ আমি এ একটা পয়েন্টে ক্লিক করলাম এবং এ একটা পয়েন্টে ক্লিক করলাম, আমার টু পয়েন্ট সার্কেলের একটা সার্কেল একটা হয়ে গেল। এরপর আছে কি থ্রি পয়েন্ট সার্কেল। যদি আমি থ্রি পয়েন্ট সার্কেলটি ক্লিক থ্রি পয়েন্টে ক্লিক করি তাহলে আমার বলছে তিনটা পয়েন্টের সাহায্যে একটা সার্কেল অঙ্কন করতে। তাহলে আমি এ একটা পয়েন্ট দিলাম, এ একটা পয়েন্ট দিলাম এবং এ একটা পয়েন্ট দিলাম, আমি তিনটে পয়েন্টের মাধ্যমে একটা সার্কেল ড্র করলাম। তারপর আছে কি টেন টেন রেডিয়াস, অর্থাৎ আমি এইখানে একটা ক্লিক করলাম, এইখানে একটা ক্লিক করলাম, এখন বলছে কি সার্কেলের রেডিয়াস অর্থাৎ ব্যাসার্ধ কতটুকু হবে। আমি সাপোজ ফোর ফিট এন্টার দিলাম, দেখেন আমার এই টেন টেন রেডিয়াসের মাধ্যমে একটা সার্কেল ক্রিয়েট করলাম। তারপরে আছে কি টেন টেন টেন, অর্থাৎ আমি যদি তিনটা টেনের সাহায্যে একটা সার্কেল ড্র করতে চাই সেক্ষেত্রে আমরা টেন টেন টেনে ক্লিক করব। ক্লিক করার পর এইখানে একটা ক্লিক করলাম, এইখানে একটা ক্লিক করলাম এবং এইখানে একটা ক্লিক করলাম। দেখেন আমি তিনটে টেন টেনের টেন টেন টেনের সাহায্যে এইটার ভিতরে একটা সার্কেল ড্র করতে পারলাম। তো এই গেল আমাদের সার্কেল টুলবারের কাজ।